Goes again, and that'll be it. Brilliant from Ishan Kishan. His maiden T20 100 comes in international cricket, and that has been superb. He's been great through the series.
যে ছেলেটা এক সময় টিম ইন্ডিয়া স্কোয়াড থেকে বাইর করে দেওয়া হয়েছে, আজ সেই ছেলেটা ঘুরে এসে বিধ্বংসী ইনিংস খেলছেন। নাম ঈশান কিষণ। তিনি মুস্তাফিজুর আলী ট্রফি থেকে ওনার যে পারফরমেন্স শুরু হয়েছে, এখনো তিনি সেই পারফরমেন্সেই খেলছেন। বন্ধুরা, এখানে আপনাদেরকে বলে দেই, আজ ঈশান কিষণ মাত্র 42 বলে সেঞ্চুরি করছেন এবং 10টি ছক্কা মারছেন। যাই হোক বন্ধুরা, আজ ভারত টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলেন। শুরুতেই ভারতীয় ব্যাটাররা খুব ভালো পারফরমেন্স করছেন, তবে সঞ্জু স্যামসনকে নিয়ে কিছু টেনশন হয়ে গিয়েছে। ওনার জায়গায় এখন ঈশান কিষণ কিপিংও করবেন। বন্ধুরা, অন্যথায় আপনাদেরকে বলে দেই, নিউজিল্যান্ডরাই খুব ভালো পারফরমেন্স করছেন। আমি শুধু ভারতের কথা বলবো না, নিউজিল্যান্ডরাই যেভাবে পারফরমেন্স করছেন, তারাই ভারতের বোলারদেরকে ঘাবড়িয়ে দিয়েছেন এবং ভারতীয় বোলারদেরকে 6-4 মেরেছেন। 271 রান টার্গেট চেস করতে গিয়ে নিউজিল্যান্ড যে পারফরমেন্স দেখিয়ে দিয়েছেন, তাতে কিছু কম দেখছি না। বন্ধুরা, একটা আপনারা লক্ষ্য করবেন, ক্রিকেটকে আমরা কেন ভালোবাসি? সূর্যকুমার যাদব যখন পড়ে গিয়েছিলেন, নিউজিল্যান্ড প্লেয়ার দৌড়ে এসে ওনাকে উঠানোর চেষ্টা করেছিলেন। বন্ধুরা, এই ভালোবাসার জন্য আমরা ক্রিকেটকে এত ভালোবাসি। আপনারা খেয়াল করে দেখবেন, বালাই নিউজিল্যান্ড ওই সময় সূর্যকুমার 6-4 মারতেছেন, কিন্তু তার মধ্যে নিউজিল্যান্ডের বোলারদের মুখে হাসিটাই দেখা গিয়েছিল। এটাই হচ্ছে ক্রিকেট। বন্ধুরা, ভারত আজকে 271 রান টার্গেট দিয়েছিল। জবাবে নিউজিল্যান্ডরা চেস করতে নামে শুরুতেই তাদের প্রথম একটি উইকেট পড়ে গিয়েছিল। তবে এলন প্লেয়ারটি যা পারফরমেন্স করছেন, উফ, খুব দারুণভাবে পারফরমেন্স করেছিলেন। উনি যদি টিকে থাকতেন হয়তো আজ ম্যাচ ড্রই হয়ে যেত, না হয়তো আজ ম্যাচ জিতিয়ে নিত। তাও 271 রান চেস করাটা অসম্ভব ব্যাপার, কিন্তু তারা মাঠের মধ্যে লড়াই করেছে। একটা কথা আপনারা মেনে নিতে হবে, দারুণভাবে লড়াই করেছে। বন্ধুরা, আজ দুনো দলের মধ্যে কোনো দলকেই কম দেখা যাচ্ছে না, দুনো দলই দারুণভাবে পারফরমেন্স করছেন। শেষ পর্যন্ত ভারত 46 রানে জয় পেয়েছে। এখানে আপনাদেরকে বলে দিই, ভারত জেতার টার্নিং পয়েন্ট আমার মতে যখন ঈশান কিষণ সেঞ্চুরি করেছেন, ওটাই হচ্ছে ভারত জেতার টার্নিং পয়েন্ট। যদি আপনারা আমার সঙ্গে একমত হন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। বন্ধুরা, ভারত নিউজিল্যান্ড 5টি ম্যাচের সিরিজে 4-1 ভারত জিতেছে। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আজ অর্শদীপ সিং আন্তরাষ্ট্রীয় ক্রিকেটে প্রথমবারের মতন 5টি উইকেট তিনি নিয়েছেন।
এবং ভারতের এই টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য যে আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং এই শক্তিশালী টিম আগেই এরকম পারফরমেন্স করে যাবে বলে আমরা আশা করছি। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে আস। জয় হিন্দ।